মুস্তাফিজুর রহমানের পর এবার রিশাদেরও জোড়া উইকেট শিকার। বিগ ব্যাশে নিজের দ্বিতীয় ম্যাচে এসে উইকেটে দেখা পেলেন বাংলাদেশি রিশাদ হোসেন। মেলবোর্ন স্টারের বিপক্ষে হোবার্ট হারিকেন্সে রিশাদ নিলেন জোড়া উইকেট। যদিও ম্যাচটা জিতা হয়নি হোবার্টসের। 24 বল হাতে রেখে 8 উইকেটে হারিয়েছে মেলবোর্ন। বোলিংয়ে নেমে মেলবোর্নের দুই উইকেট ফেলতে পেরেছেন, সেটিও আবার রিশাদ হোসেন। টস জিতে ব্যাট করতে নেমে 158 রান সংগ্রহ করেছিলেন। শেষ দিকে ক্রিজে নামা রিশাদ হোসেন ঝড় তোলার চেষ্টা করেছিলেন, কিন্তু মেরেছিলেন দারুণ একটি চার। নিজের প্রথম দুই ওভারে 3 বলে উইকেট তুলে নিয়েছেন রিশাদ হোসেন। দুই ওভারের শেষে জোড়া উইকেট নিয়ে 14 রান খরচ করেছে রিশাদ। প্রথম দু ওভারে এমন ঝলকের পর অস্বাভাবিকভাবে আস্থা রেখেছিলেন রিশাদের উপর। 10তম ওভারে এসেই খেয়ে হারিয়েছেন রিশাদ। সেই ওভারে দিয়েছেন 19 রান, কোনো উইকেট পাননি। 3 ওভারে 33 রান দিয়ে দুই উইকেট নিয়েছেন রিশাদ হোসেন। বাকি সময় আর বোলিংয়ে আসেননি তিনি। রহমান আইএল টি-20-তে এক ওভারে 3 উইকেট নিয়েছেন। কেন তাকে 9 কোটি 20 লাখ রুপিতে কিনে নিয়েছেন কলকাতা নাইট রাইডার্স, তারই একটা ঝলক দেখিয়েছেন দাফিজ। তবে মুস্তাফিজের জন্য দুঃসংবাদ জানালেন বিসিবি। পুরো সিজন খেলার জন্য এনসিও নাও পেতে পারেন মুস্তাফিজ, এমনটাই জানিয়েছেন বিসিবি। আর তাতে সন্তুষ্ট নয় মুস্তাফিজ ভক্তরা। এতেই সমালোচনার মুখে পড়েছেন বিসিবি।